চলো।
কোথায়?
আর মোটরের তো কারেন্ট তো নাই, কবে আসবে জানি না। রান্না তো বসাইতে হবে, তো চলো একটু কলটা ডিপে দেবে, আমি জল ভরবো।
টিউবওয়েল যাবে নাকি?
হুম।
চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরোটা কাদা, কাদা বলতে গেলে তো এমনিতে বৃষ্টি হলেই তো কাদা হবে, সেটা তো অবশ্যই তোমরা জানো। তা অতটা কাদা নাই, তার কারণ কি বৃষ্টিটা প্রচণ্ড জোর হয়েছে আর কি। সকাল থেকে বলতে রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি। আর সকাল থেকে কারেন্ট নেই, ওই জন্য পাড়াতে টিউবওয়েল আছে, তো ওইখানে যাচ্ছি। এই যে দেখতে বোতল নিয়েছি এক থলে, আর মামন এখানে ঘোলাটা নিয়েছে। কি ওর মাছ নাকি ওই ঘরটা নিলে না?
বাবা, ওটা আনতে পারবো? তুমি আনতে পারবে তো লাভ।
আমি থলেটা নিয়ে আসবো। বালতিটা মানে বালতিটা, হ্যাঁ বালতিটা নিয়ে এলাম।
এ ভাই, ভাই
রোদ বের করবে নাকি বলতো?
জানি না, করে তো ভালো।
বেশ চিকস চিকস হতে লেগেছে। পুকুরের জল প্রচণ্ড বেড়ে গেল, অনেক জল বেড়ে গেল, মানে এত জল হলেও সাংঘাতিক জল।
ভাতের জন্যে।
টাইম করলে জল
হুম, সেটাই দেয় না।
দেয়নি, জল আছে অন্যদিন দেয় জি,
না, কোনোদিন দেয় তো, কই আজকে দেয়নি, ওইটাই তো বলছি। তাহলে তো রান্নাটা করা হয়।
জলই তো পাওয়া না। তাহলে তো রান্নাটা করা হতো ওই জলে, তাও তো যদি না দেয় তাহলে কি বলে বলো। চলো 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 তাহলে চলো।
হুম, কি বলছে?
ওই তন্ময়ের মিষ্টি রেখেছে বলছে না, কোথায় আছে তা বলছে।
হ্যাঁ, ওকে দে
ফ্রিজে?
ঘরে আছে,
ও কটা ছিল?
ছিল দু তিনটে ছিল।
ও তাহলে আমি একটা খেয়ে নিয়েছি, ওই জন্যই জিজ্ঞেস করলাম। কেন বলো তো, ধরো একটা যদি থাকতো তাহলে তার পেতো না।
না গো, একটা ছিল না, দুটো না তিনটে ছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গিয়েছি জল আনতে টিউবওয়েলে।
কাদাতে কাদাতে
এবার রাস্তাটা দেখো কেমন ডেঞ্জারাস।
সাবধানে এসো তুমি, পাটা খোলা, নাহলে যদি পড়ে যাও তাহলে দেখবে মজাটা।
পায়ে লেগে যাবে আবার। কি বললে?
একটু খতরনাক রাস্তা।
খতরনাক রাস্তায় বাটা।
আর একবার যদি উল্টে পড়ে যায় তাহলে হাত ভাঙবে, নাহলে পা ভাঙবে।
এ মামন এসো গো।
এখনই ঘোড়াটা ভরতে লাগনি এখন?
ঘোড়াগুলো ভরে দেবো তো।
আমি মনে করছি ভরতে লেগে গেছে ঘোড়াগুলো।
এই জায়গাটা কত খারাপ লাগে।
হ্যাঁ,
প্রচণ্ড কষ্ট করে যেতে হয় এখানটা জল নিয়ে। কোথাও আমাকে দাও।
তুমি তো ওখানে দেখতে পাচ্ছ কাকে জল কলে কল টিপতে নিয়ে এসেছি, জল ভরছে এই যে। এবার কলটা খুবই টান, আমি তো পারি না টিপতে।
কতদিন পর এলাম
হ্যাঁ, আর আমি ভাবছি ঘোড়াটা নিয়ে যেতে পারবো না কি না, কেননা অনেক দিন হলো আসছি না এখানে জল কলে জল নিতে, ঘরেই মোটরে জল ভরি। ভালো করে ধো ওখানে।
নিয়ে যেতে লাই।
হুম, পুকুরে ধুয়েছি। খুবই টান বলা।
টান বটে কিন্তু
আমি এক বালতি জল দিতে এসে আমি হাঁপিয়ে যাই, কলটা এত টান।
তাহলে
ঠিক আছে, জলটা ভরো, তারপরে বোতলগুলো আছে ভরতে হবে।
দম লাগছে খুব,
দম লাগবে তো।
দম লাগছে। লাস্ট তাড়াতাড়ি ভরে না। তো বন্ধুরা জল ভরা হয়ে গেল কমপ্লিট, বোতলে ভরা হয়ে গেল ঘোড়া বালতিতে। আর আমার তো সে পায়ে প্রবলেম, তার জন্য ঘোড়া বা বালতি কিছু নিতে পারবো না, ওই জন্য মামুন এখানে কষ্ট করে নেবে, আর আমি বোতলটা নেবো। নাকি মামুন পারবে তো?
হুম হুম, না পারবে বালতি দিতে।
না আমি নেবো বালতিটা। তাহলে বালতি আর বোতলটা তুমি নেবে? বোতল পারবি নিতে? যেটা অল্প হবে সেটা লাও। তাহলে বালতিটা আমাকে দাও, তুমি তাহলে এইটুকু না, হ্যাঁ ভরে দাও, না জলে ভরে দাও না বালতিতেই।
না না না, বালতি জলে ভালো হবে না।
তাহলে কোনটা নেবে?
ওই দুটো নিয়ে সাথে করে
তাই করো তাহলে।
নামিয়ে নামিয়ে নিয়ে একসাথে আনতে হবে, নামিয়ে নামিয়ে নিয়ে এসো।
তো এই জায়গাটা খুব খারাপ, ঠিক আছে, খুবই স্লিপ কাটবে। হুম, কারেন্ট এখন আসছে, দাঁড়াও।
বাবা, অনেক বড় বড় কুচা
কি বাবা?
ছি,
গরম জল হয়ে গেছিল অনেকক্ষণ আগে।
হ্যাঁ গো।
তাইলে তো বন্ধুরা আমরা চলে এলাম। আর অনেকদিন পর গেছিলাম, কেননা কারেন্ট নেই। আর যেগুলো দিয়েছে ঘরে ঘরে যেগুলো দিয়েছে সেইটা তো আজকে জল দেয়নি, ওই জন্য বাইরে যেতে, বাইরে বলতে পাড়াতে। আর সত্যি কথা বন্ধুরা, যে রাস্তাটা দেখলে ঢালাই রাস্তাটা আমাদের সামনেই, ওটাতে কাদা ছিল, তো কাদাতে কাদাতেই জল আনতে যেতে হতো সকলকেই। মা যেত, বাবা যেত, মা বা আমি, মামা তো অবশ্যই। আজকে অনেকদিন পর গেলাম, দেখলে তো অবশ্যই এখন রাস্তাটা কেন কাদা হয়ে আছে কেমন, তো ভালো লাগলো। আর পায়ে প্রবলেম, তাছাড়া তো মামনকে আনতে দিতাম না জলটা, সেই কাদাতে বেশি হাঁটতে পারি না, আবার সে ব্যথা শুরু হয়ে যায়।
মানে তো ভাইয়ের সাথে খেলেছিল নিচে ঢুকতো ভাই।
তন্ময়।